আসানসোলে দুর্গা প্রতিমার মুখ ভেঙে চুরি করার অভিযোগে এক যুবককে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রাখা হয়। ঘটনাস্থলে পুলিশ।
ছেলেটা এখানে কাজে এসেছে, থাকে চিনাকুড়ি বলছে।
বিহারে বলছি।
হ্যাঁ, বিহারে। যাই হোক, আমি চিনিও না ছেলেটাকে। তো মুখটা ভেঙে নিয়ে গেছে, দুটো মুখে, দুটো ঠাকুরের ভেঙেছে।
কটা করে ভেঙেছে?
ও শুধু মুখটাই নিয়েছে, ওর মুখটাই দরকার ছিল, মুখটাই নিয়েছে।
তা আমি যে শুনতে পেলাম যে মুখটা নাকি অন্য ধরনের মুখ ছিল।
হ্যাঁ, এটা বাইরের মুখ ছিল, ওই জন্যই ওর প্রয়োজন। ওই মুখটা এখানে এখনও নেই, ওই জন্যই ওর প্রয়োজন হয়েছে।
আপনার নাম?
দুর্গা মূর্তির প্রতিমা থেকে দুর্গার মুখ ভেঙে তুলে নেওয়ার অভিযোগে ধৃত ভিন রাজ্যের বাসিন্দা। ঘটনাটি ঘটেছে আসানসোলের মহিশিলা পালপাড়ায়। আজ সকালে স্থানীয় সূত্রে জানা গেছে, মৃৎশিল্পী বাপি পালের মূর্তি তৈরি কারখানায় দুর্গা প্রতিমার দুখানা মুখ ভেঙে নিয়ে যায় এক যুবক। পরে ওই মুখ উদ্ধার করা হয় অন্য এক মৃৎশিল্পীর কারখানা থেকে। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। অভিযুক্ত যুবককে বিদ্যুতের খুঁটিতে দীর্ঘক্ষণ বেঁধে রাখা হয় বলে জানা যায়। মৃৎশিল্পী বাপি পালের বক্তব্য, যে দুটি দুর্গার মুখ ভেঙে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে সে ছাঁচ বাকি কোনো মৃৎশিল্পীদের কাছে নেই, তাই সেই ছাঁচ গড়ার জন্য এই ঘটনা ঘটিয়েছে।
করে নিয়ে চলে গেছে। ঠাকুরে কিছু ভাঙেনি, শুধু মুখ দুটো চুরি করে নিয়ে গেছে। হরিপালের বাড়ি কাজ করে ছেলেটা, ঠিক আছে, ওই ছেলেটা প্রথমে স্বীকার করেনি, তারপর আমাদের ছেলেগুলো গিয়ে ওর ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে, হরিপালের ঘর থেকে মুখ বার করে নিয়ে আসছে।
মুখটা ভাঙলো কেন? কোথাকার ছেলে?
ও হরিপালের বাড়ি কাজ করে,
কোথাকার কোথাকার কোথাকার?
জেসিডিতে থাকে বলছে, বিহারে, ঠিক আছে।
বিহার দিকে।
কোন মূর্তির মুখ চুরি করছে?
দুর্গা ঠাকুরের মুখ, এই মুখটা কারোর কাছে নাই, আর এই মুখের প্রতি সবার লোভ, ঠিক আছে, তার জন্য মুখ চুরি করে নিয়ে গেছে।
ভাঙলো।
মানে এটা
আমি মেন আসামিকে চাই, এটা মেন আসামি না।
ব্যবসার ক্ষতি করার জন্য।
হ্যাঁ, ব্যবসার ক্ষতি করা, আমার প্রতি সবাই জ্বলছে এখন।
উল্লেখ্য, যে দুটি মূর্তির মুখ চুরি করে নেওয়া হয়েছে তার মধ্যে একটা মূর্তি আজকেই বরাত দেওয়া পূজা কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করার কথা ছিল। ঘটনার খবর পেয়ে আজ সকাল 8:30টায় আসানসোল দক্ষিণ থানার পুলিশ অভিযুক্ত যুবককে থানায় নিয়ে যায়। আসানসোল থেকে প্রকাশ দাসের রিপোর্ট, Zillar Barta।